আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। এই যে দেখুন বার্গার নিতাম আসলাম, কারণ আমরা সৌদি আরবে যারা ড্রাইভারি চাকরি করি, কারণ আমাদের দৌড়ের শেষ নাই, কাজেরও শেষ নাই। কারণ দেখেন এই যে আসলাম বার্গার নেওয়ার জন্য হোটেলে। কারণ এই যে দেখেন হোটেল আপনাদেরকে দেখাচ্ছি, কারণ সৌদি আরবে কারণ কাস্টমারের সিরিয়াল, কারণ এই সিরিয়াল থেকে এক জায়গায় এক জায়গায় দাঁড়ায় থাকিয়া এভাবে সিরিয়াল দিয়া কারণ খাবার নিয়ে যাইতে হয়। ড্রাইভারি চাকরি যারা করে তাদের ডিউটির এবং কি কাজের কোনো শেষ নাই, কারণ দৌড়াদৌড়ি শুধু, কারণ ওই জায়গাতে ওই জায়গা, ওই জায়গাতে ওই জায়গা, কারণ দৌড়াদৌড়ি। যে দেখতেছেন লোকজন, কারণ যতগুলা দেখতেছেন বেশিরভাগই ড্রাইভার, কারণ সৌদিরা হোটেল থেকে খাবারটাই বেশি খায়,
صورة. ايوه ايوه شكرا. ايوه انا ما في مشكلة، ما في مشكلة.
কারণ বেশিরভাগই হোটেল থেকে খাবার নিতে হয়, কারণ এরা বাসায় পাক খুব কমই করে। কারণ দেখা যায় কি এরা হোটেলের খাবারটা বেশি খায়, বার্গার এবং কি দেখা যায় কি চিকেন। কারণ
ايوه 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 فيسبوك.
একজনের জন্য নিতে গেলে দেখা যায় কি যদি পাঁচ চারা থাকে পাঁচ জায়গার থেকে অর্ডার দিবে, পাঁচ জায়গার থেকে নিতে হয়। কারণ এখান থেকে এক দুইজনের জন্য খাবার নিতে আসছি, পরে নিতে হবে আর অন্যজনের। কারণ আমরা সৌদি আরব যারা ড্রাইভারি চাকরি করি, কারণ তাদের কাজের কোনো শেষ নাই, কোনো টাইম টেবল নাই। কারণ রাত্রের
ايوه هاي صورة. كيف لها؟
দুইটা বলেন তিনটা বলেন, সকালবেলা ছয়টার থেকে ছয়টার থেকে শুরু হয় কারণ ডিউটি, কারণ দরের উপরে থাকতে হয়। কারণ যারা বাসা বাড়িতে চাকরি করে এবং কি চাকরি যারা করে, গাড়ি যারা চালায় সৌদি আরব, তাদের কাজের কোনো শেষ নাই। কারণ এই যে দেখতেছেন, কারণ এখান থেকে অন্য হোটেলে যাইতে হবে, কারণ দুই মালিকের পাঁচ চেরা থাকে, তো পাঁচ জায়গায় আপনাকে অর্ডার দিবে, পাঁচ জায়গা থেকে এরা খাবার খাবে। এই যে এখন চলে আসলাম আলবেক, কারণ ওই জায়গার থেকে নিতে হবে চিকেন বরজ বলে ওই জায়গাতে নিতে হবে, কারণ মালিকের মেয়ের জন্য, কারণ মালিকের দুই সারার জন্য খাবার লইলাম, কারণ নিয়ে এখন আসলাম আরেক জায়গায়। কারণ এইভাবে হোটেলের ঠিকানা দিয়ে দিবে বিভিন্ন জায়গায়, বাস খাবার নিতে হবে। কারণ এরা বাসার মাধ্যমে খাবারটা খুব কমই খায়, কারণ হোটেলের খাবারটা এরা বেশি খায়। কারণ আপনি আমার দেখা যায় কি যারা চাকরি করে, কারণ ড্রাইভারি চাকরিটা এতটাই কঠিন সৌদি আরব, মানে বলার বাহিরে। কারণ ডিউটি আপনাকে করতেই হবে, কারণ আপনাকে রাখছে এই ডিউটির জন্য, কারণ দৌড়াদৌড়ি কাজের কোনো শেষ নাই। কারণ এই যে দেখতেছেন এই যে আলবেকে কাজ করে আমার বাংলাদেশি ভাই এগুলা সব, কারণ সবাই বাংলাদেশি, কারণ আলবেক কাজ করে। কারণ এই যে দেখতেছেন লোকজন, কারণ এই সিরিয়ালে দেখা যায় কি এক ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টার সর্বোচ্চ দাঁড়ায় থাকিয়া তারপরে অর্ডারগুলা নিতে হয়, সব কিছু নিয়ে যাইতে হয়।
কারণ সৌদি আরবে আপনি সাথে সাথে যায় যে নিয়ে নিবেন, তৈরি করা এরকম কিছু না। কারণ আপনি যাবেন, অর্ডার দিলে তারপরে এটা তৈরি হবে, আপনাকে তো দাঁড়ায় থেকে নিয়ে আসতে হবে। কারণ সৌদি আরবের নিয়ম সিস্টেম হচ্ছে এটা, আপনি যে কোনো হোটেলে যান, কারণ দেয়াজিকে অর্ডার দিলে আপনার জিনিসটা তৈরি করে দিবে। কারণ বাসি কোনো খাবার হবে না, কিন্তু রেডি করে ওরা নিজেরাই দিবে। কারণ যারাই সৌদি আরব চাকরি করবেন, ড্রাইভারি চাকরি, কারণ কঠিন ব্যাপার স্যাপার। কারণ আপনার রাস্তাঘাট চিনতে হবে এবং কি লোকেশানে গাড়ি লোকেশান জানতে হবে, তারপরে আপনার সৌদি আরবে গাড়ি চালাইতে হবে। কারণ সৌদি আরবে গাড়ি চালানি খুবই কঠিন। কারণ এই যে দেখেন রাস্তাঘাট, কারণ এখানে বিশাল এক মার্কেট, কারণ কফি শপ টফি শপ যা আছে, যে কোনো হোটেল এভরিথিং সব কিছু আছে। কারণ দৌড়াদৌড়ির শেষ নাই, কাজের শেষ নাই। কারণ সৌদি আরবের গাড়ি চালানোটা হচ্ছে এরকম, আপনাকে রাস্তাঘাট চিনতে হবে, জানতে হবে, সব কিছুই বুঝতে হবে। কারণ আপনি যদি না চিনেন, না বোঝেন, লোকেশন না জানেন, তো কোথায় থেকে কোন দিকে যাবেন কোনো ঠিক ঠিকানা থাকবে না। কারণ সৌদি আরবের রাত্রের দৃশ্য, রাত্রের রূপটা হচ্ছে এরকম যে কত সুন্দর দেখেন সৌদি আরব। কারণ আমরা গাড়ি চালাই, কারণ আমরা বিভিন্ন জায়গায় ধরতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়। কারণ রাতে দুইটা তিনটা চারটা নাই, কারণ এরা ফোন দিলে আপনাকে ডিউটি করতেই হবে যে কোনো টাইম। কারণ চব্বিশ ঘন্টায় আপনার ড্রাইভারি চাকরি করলে রুমে বসে থাকতে হবে, কোনো জায়গায় যাইতে পারবেন না। কারণ এরা যে কোনো সময় আপনি এক জায়গায় যাবেন, দেখা যায় কি ফোন দিয়ে দিবে, কারণ ঘোরাফেরার কোনো সময় নেই, বাসায় বসে থাকতে হবে। আমার চাকরিটা হচ্ছে এরকম। আর সৌদি আরব যারা গাড়ি চালাইতে আসবেন, অবশ্যই বাসা না জানলে অনেক সমস্যা। আগে হইলো বাসা, তারপরে হইলো রাস্তা চিনতে হবে, জানতে হবে সৌদি আরবের নিয়ম কারণ গাড়ি চালানির বহুত সমস্যা। কারণ সৌদি আরবে গাড়ি চালানি কঠিন ঝামেলা, কারণ এগুলো জানতে হবে, না জানলে আপনি গাড়ি চালাইতে পারবেন না। কারণ যে দেখেন রাত্রেবেলা সৌদিরা ঘুরতেছে খাইতেছে, কারণ এরা রাত্রেবেলায় বেশিরভাগ ঘুরে খায়, কারণ দিনের বেলা এরা ঘুমায়। কারণ রাত্রেবেলা দেখবেন লোকজনের অভাব নাই, কারণ এদের কাজে এটা খাবার আর ঘুমানি শুধু বাস। কারণ এই হচ্ছে সৌদি আরবের নিয়ম কারণ। কারণ সকাল থেকে আপনার দেখা যায় কি মাদ্রাসা থাকলে, কারণ পোলাপান নিয়ে যাইতে হবে মাদ্রাসায়, তারপরে আবার দুপুরে খাবার আনতে হবে, রাত্রের খাবার, মানে কাজের কোনো শেষ নাই। বাসা বাড়িতে ওই জায়গায়তে ওই জায়গায় পাঠাইবে, এরকম কাজ কাম চলতে থাকে এই সিস্টেমে। কারণ সৌদি আরব আমরা যারা গাড়ি চালাই অবশ্যই জানবেন, জানিয়া বুঝা তারপরে আসবেন, কি কাজ কাম আছে, কি কি করতে হবে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। না জানলে সৌদি আরব আপনি কাজ কাম করতে পারবেন না, বুঝতে পারবেন না। কারণ রাস্তাঘাটে অনেক কিছু জানতে হবে, বুঝতে হবে। সৌদি আরব আগে হচ্ছে বাসা। আর এই যে দেখেন এই মার্কেটটার মধ্যে শুধু কফি শপ, হোটেল আর কোনো কিছুই নেই।
কারণ সৌদিরা এত আড্ডা তাদের, মানে বলার বাহিরে। বাসায় এরা খাবার খায় না, কারণ দৌড়াদৌড়ি বাস। এই যে দেখেন কত সুন্দর সৌদি আরব রাত্রের এত সুন্দর একটা পরিবেশ, মানে বলার বাহিরে। রাত্রেবেলার যে একটা কঠিন সৌন্দর্যতা মানুষকে ফুটিয়ে তোলে, দেখুন আপনারা।